আপনার পাড়ায়, আপনার বাড়ির কাছে এসে উপস্থিত হয়েছে।
Sreerampore লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী দীপ্সিতা ধরের প্রচারে দেখা গেল CPIM পলিট ব্যুরো সদস্য বৃন্দা কারাটকে। শুক্রবার বিকেলে হুডখোলা গাড়িতে শ্রীরামপুরের বটতলা থেকে বৃন্দা কারাটকে সঙ্গে নিয়ে প্রচার শুরু করেন Dipsita Dhar. বামকর্মীরা পায়ে হেঁটে মিছিল করে বটতলা থেকে জিটি রোড বরাবর শেওড়াফুলি উদয়ন সিনেমা হল পর্যন্ত আসেন। এই রোড শো এদিন এক প্রকার মহামিছিলের রূপ নেয়।
পঞ্চদা ভালো আছে তো? দীপ্সিতা, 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 দীপ্সিতা,
বাদিক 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 বাদিক।
দীপ্সিতা ধর 3 নম্বরে।
<laughs>